বাড়িতে রয়েছেন, যার যতদূর পর্যন্ত এই মাইকের শব্দ যাচ্ছে আপনারা একবার ভেবে দেখবেন, এই বাচ্চাগুলো কিন্তু এরা কেউ কখনো স্লোগান কখনো এর আগে দেয়নি। হয়তো দিয়েছে স্বাধীনতা দিবসের দিনে, হয়তো দিয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে, গান্ধীজির জন্মদিনে, ক্ষুদিরাম বসুর জন্মদিনে, বিনয় বাদল দীনেশ ভগৎ সিং এর জন্মদিনে। কিন্তু আজ তারা কিসের স্লোগান দিচ্ছে? এই ছোট ছোট ছেলে মেয়েরা তারা কিসের স্লোগান দিচ্ছে? তারা জাস্টিস চাইছে, তারা স্বাধীনতা চাইছে, তারা সুরক্ষা চাইছে। আজকের এতগুলো দিন চলে যাওয়ার পরেও এখনো পর্যন্ত একটা মেডিকেল কলেজে ঘটে যাওয়া ঘটনার কিনারা খুঁজে পাওয়া যাচ্ছে না,
যেটা তোল কটা।
যাতে করে একজনকে মাত্র অ্যারেস্ট করা গেছে এখনো পর্যন্ত। এবং ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে প্রচুর মানুষ জড়িয়ে আছে। তাহলে সেই সমস্ত দোষীদেরকে কেন এখনো পর্যন্ত ধরা হলো না? আইনের কাছে, প্রশাসনের কাছে আমাদের ছাত্র সমাজের এই দাবি, আমাদের ছাত্রছাত্রীদের, মা বোনেদের, আমাদের সমস্ত বাবা, কাকা, ভাই, দাদা, সমস্ত পুরুষ, নারী, ধর্ম, রাজনৈতিক দল, সবারই একটাই আবেদন, আপনারা দোষীদেরকে চিহ্নিত করুন, দোষীদেরকে ধরুন এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিন যাতে আগামী দিনে এরকম কোন ঘটনা ঘটানোর ভাবনা যদি মাথায় আসে যেন তার হাড় হিম হয়ে যায়, যেন সে ভয়ে কেঁপে ওঠে।
আমার কাছে নেই, বোতলটা খালে পড়ে গেছে।
আন্দোলন, এই আন্দোলন কিন্তু ছাত্রছাত্রীদের কাছে দিয়েছে, তাদের সুরক্ষা ভবিষ্যতে কি, সেই সুরক্ষা সুনিশ্চিতের দাবিতে কিন্তু আমাদের এই আন্দোলন চলছে এবং আগামী দিনেও এই আন্দোলন চলবে। এই শান্তিপূর্ণ আন্দোলনে সকলকে এগিয়ে যাওয়ার জন্য, এই লড়াইকে জারি রাখার জন্য সকলকে আহ্বান জানিয়ে আমরা এক কণ্ঠে বলবো, আমি শুধু একটা কথা বলবো, এখানে যে বোন দুটো স্লোগান দিচ্ছিল সামনে, সামনে চলে এসো। আজকের এই কণ্ঠস্বর পুরুষের নয়, আজকের এই কণ্ঠস্বর নারী। আসুন আমরা সেই বোনেদের কণ্ঠস্বরে আমরা সকলে একসঙ্গে চিৎকার করে আওয়াজ তুলি। We want, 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 we want.
Justice, justice.
এত কম আওয়াজ হলে হবে না, এই আওয়াজটা প্রত্যেকটা ধর্ষকদের বুক কাঁপিয়ে দিতে হবে। আমাদের আওয়াজে এখানে যারা হয়তো এ ধরনের ঘটনা ঘটানোর প্রবণতা মাথায় তৈরি করছে, তাদেরও যেন বুক কেঁপে যায়, তারাও যেন ভয় পায়, প্রত্যেকটা মানুষ যেন সচেতন হয়। সবাই একসঙ্গে এক বাক্যে আমরা চিৎকার করে বলবো, We want, we want, we want, we want.
Justice, justice, justice.